একটা ছেলেকে নিয়ে আমরা কত মন্তব্যই না করি। আমরা অনেকেই ভাবি ছেলেরা আসলে অনেক কেয়ারলেস, আসলে না। ছেলেদের কখনো দায়িত্ববোধ শেখাতে হয় না। হুম, একটা ছেলে যতই কেয়ারলেস থাকুক না কেন, রাস্তা পার হওয়ার সময় তোমাকে তার বাম পাশে দিতে একটুও ভুলবে না। তোমার গায়ে রোদ পড়বে বলে ওর মাথাটা রিকশায় ঠেক খেলেও কখনো হুড তুলতে ভুলবে না। তোমাকে রিকশায় তুলে দিয়ে হয়তো ঠিক মতন বাই বলবে না, কিন্তু রিকশাওয়ালাকে বলবে মামা সাবধানে নিয়ে যাবেন, এটা বলতে একদমই ভুলবে না। আর হ্যাঁ, রিকশা ভাড়া আছে তো জিজ্ঞেস করতে তো মোটেও ভুলবে না। তুমি কেমন সেজেছ হয়তো এটা প্রশংসা করবে না, কিন্তু তোমার চোখের নিচে কালি পড়লে তোমাকে এটা বলতে একবারও দ্বিধা করবে না। আর রাত জাগতে দিব না বলে কড়া শাসন করবে। তুমি কোথাও খেতে যাওয়ার আবদার করে পকেটে টাকা না থাকলেও জোগাড় করে এসে হাজির হয়ে বলবে চলো। তোমার কাছ থেকে চলে আসার পর বাসায় যাওয়ার ভাড়া না থাকলেও তোমাকে বুঝতে দিবে না যদি তুমি টেনশন করো। বাসে ঝুলে ঝুলে হেঁটে বাসায় পৌঁছাবে। তুমি ফোন দিয়ে জিজ্ঞেস করবে এত দেরি হয়েছে কেন? উত্তরটা সুন্দর হবে এক কথায়, তাই বলবে রাস্তা অনেক জ্যাম ছিল। তোমার ধারণা ও মন দিয়ে তোমার কথা শুনে না। অনেকক্ষণ তুমি বকবক করার পর সুন্দর রিপ্লাই দিবে হুম, কিন্তু তোমার কোনটা কাদো ভয়েস আর কোনটা ঠান্ডা লেগে নাক বসেছে সেটা তো ঠিকই বুঝে ফেলবে। তুমি বিপদে পড়ো, দেখবে ঠিক ছুটে আসবে। তোমাকে হয়তো কখনো বলবে না যে তোমার সকল বিপদে সে ঝাঁপিয়ে পড়বে। কেয়ারলেস ছেলেটি কোনো না কোনোভাবে তোমার প্রয়োজনের প্রয়োজন। আর হ্যাঁ, তুমি কিন্তু তার জীবনে তৃতীয় নারী। এর আগে তার জীবনে দুটো নারী ছিল, একটা তার মা আর তার বোন। এই সুপ্ত শিক্ষা কোনো ছেলেকে শিখাতে হয় না, এগুলো একটা ছেলের ভিতর থেকেই চলে আসে। তাই ছেলেদের নিয়ে আমরা যতটা না নেগেটিভ মন্তব্য করি, আসলে একটা ছেলে ততটা নেগেটিভ হয় না।